আসসালামু আলাইকুম, ST Technology525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। বরাবরের মতো আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এইচএসসি 2025 যশোর বোর্ডের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, সেটারই ঘ সেট অ্যান্সার করব। আপনারা প্রথমটা মেলাইলে পর্যায়ক্রমে সব কটাই মিলাই নিতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমটা আছে নিম্নের কোনটি দ্বারা কর্মীদের দীর্ঘমেয়াদী উৎপাদনশীলতা বৃদ্ধি পায়? এটার অ্যান্সার হবে খ, প্রশিক্ষণ। 2 নম্বর একটা উদ্দীপক দেওয়া আছে, শিক্ষা সফরের জন্য প্রকৃত ভিত্তিতে জনাব সিরাজের পরিকল্পনাটি কোন ধরনের? এটার অ্যান্সার হবে ঘ, একাত্ম। 3 নম্বর অ্যান্সারটি হবে গ। 4 নম্বর কোন ধরনের নেতাকে সাধারণ কর্মীরা অপছন্দ করে? এটার অ্যান্সার হবে খ, স্বৈরাচারী। 5 নম্বর উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে মনিরুল নির্দেশনা কোন ধরনের? এটার অ্যান্সার হবে ঘ, পরামর্শমূলক। 6 নম্বর নিম্নের কোন ধাপটি কয়টি, এই নিয়ন্ত্রণের ধাপ কয়টি? এটার অ্যান্সার হবে খ, 5টি। 7 নম্বর নিয়ন্ত্রণের ভিত্তি কোনটি? এটার অ্যান্সার হবে খ, পরিকল্পনা। 8 নম্বর নিচের কোন কাজের মাধ্যমে ঐক্য স্থাপন করা যায়? এটার অ্যান্সার হবে গ, সমন্বয় সাধন। 9 নম্বর কোনটি অস্থায়ী কমিটি? এটার অ্যান্সার হবে গ, তদন্ত দল। 10 নম্বর উদ্দীপকে বর্ণিত ফজলার রহমান কাজটি ব্যবস্থাপনার কোন কাজের সাথে সম্পর্কিত? এটার অ্যান্সার হবে ঘ, নিয়ন্ত্রণ। 11 নম্বর নিয়ন্ত্রণ একটি কালান্তিক কাজ, এটি নিয়ন্ত্রণ কি? এটার অ্যান্সার হবে ক, বৈশিষ্ট্য। 12 নম্বর অ্যান্সার হবে ঘ, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান। পরবর্তী পৃষ্ঠায় যদি যেতে চাই, পরবর্তী পৃষ্ঠায় 13 নম্বর অ্যান্সার হবে ঘ। 14 নম্বর অ্যান্সার হবে খ, মানবীয়। 15 নম্বর উৎপাদনশীল প্রতিষ্ঠানে কোন ধরনের সংগঠন উপযোগী? এটার অ্যান্সার হবে ঘ, সরল রৈখিক ও পদোন্নতি কর্মী। 16 নম্বর মাধ্যম স্তরের ব্যবস্থাপক কে? এটার অ্যান্সার হবে গ, বিভাগীয় প্রধান। 17 নম্বর ব্যবস্থাপনার প্রধান সর্বজনীন উদ্দেশ্য কোনটি? এটার অ্যান্সার হবে ঘ, লক্ষ্য অর্জন। 17 নম্বর ব্যবস্থাপনার প্রধান সর্বজনীন উদ্দেশ্য কোনটি? এটার অ্যান্সার হবে ঘ, লক্ষ্য অর্জন। 18 নম্বর অ্যান্সার হবে ক, পরিকল্পনা। রিঙ্কুর প্রথম পর্যায়ের কাজ কোন ধরনের? এটার অ্যান্সার হবে ক, পরিকল্পনা। 19 নম্বর এটার অ্যান্সার হবে ঘ, সব কয়টি। 20 নম্বর গতি নিরীক্ষার প্রবর্তককে? এটার অ্যান্সার হবে ক। 21 নম্বর ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের কোন দফার দক্ষতাটি বেশি গুরুত্বপূর্ণ? এটার অ্যান্সার হবে গ, কারিগরি। 22 নম্বর অ্যান্সার হবে খ, বিভাগীয়। 23 নম্বর অ্যান্সার হবে ক। 24 নম্বর অ্যান্সার হবে খ। 25 নম্বর অ্যান্সার হবে ক। 26 নম্বর অ্যান্সার গ। 27 নম্বর ভবিষ্যতের দর্শন কোনটি? এটার অ্যান্সার হবে ক, পরিকল্পনা। 28 নম্বর স্থায়িত্ব জবাবদিহিতা নির্ধারণ ব্যবস্থাপনার কোন কাজের সাথে সম্পর্কিত? এটার অ্যান্সার হবে খ, সংগঠন। 29 নম্বর অ্যান্সারটি হবে ঘ। 30 নম্বর অ্যান্সার হবে খ। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি।